কন্ট্রাক্টরদের হাতে ওয়ার্ক অর্ডার তুলে দিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের সফল বাস্তবায়নের শুভ সূচনা করলেন মধ্যমগ্রাম বিধানসভার বিধায়ক তথা রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। মধ্যমগ্রাম পুরসভার আঠাশটি ওয়ার্ডের একশো বিরাশিটি বুথে হবে এই কাজ। শনিবার মধ্যমগ্রাম পুরসভার সামনে এই প্রকল্পের সফল বাস্তবায়নের আনুষ্ঠানিক সূচনা করেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। এদিন উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পুরসভার পুরপ্রধান নিমাই ঘোষ সহ মধ্যমগ্রাম পুরসভার অন্যান্য কাউন্সিলররা। এদিন রাজ্যের খাদ্যমন্ত্রী জানান, এই প্রকল্পের মাধ্যমে কিভাবে তারা জনগণের চাহিদা পূরণ করতে সক্ষম হয়েছেন। রাস্তাঘাট থেকে শুরু করে নিকাশি ব্যবস্থার প্রভূত উন্নয়ন করা হয়েছে বলেও জানান তিনি। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের সফল বাস্তবায়নের কথা যেমন তুলে ধরেন, তেমনি রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিকেও নিশানা করেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ।
আজকের অনুষ্ঠানটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, মুখ্যমন্ত্রীর যে মানে ড্রিম প্রজেক্ট, সেই প্রজেক্ট যাতে নাগরিকরা তাদের নিজেদের কথা বুথে এসে বলতে পারে এবং প্রতি বুথ পিছু যে দশ লক্ষ টাকা করে বরাদ্দ করেছিলেন উনি, সেখানে তাদের মতো করে বলেছেন, কোথাও রাস্তার কথা বলেছেন, কোথাও নিকাশির কথা বলেছেন, কোথাও সিসিটিভির কথা বলেছেন, কোথাও লাইটের কথা বলেছেন। যে যেটা বলেছিল সেখানে ওইখানে বসে ওই ভেন্যুতে ঠিক হয়েছিল কোন কোন কাজগুলো প্রায়োরিটি হবে। কেন এই যখন মিটিংগুলো হতো তখন একজন করে ওখানকারই লোক সভাপতি হতেন, তাদের নির্বাচিত করতো যারা উপস্থিত হতেন বেনিফিশিয়ারিরা, সেই নাগরিকরা যাকে নির্বাচিত করতেন তাদের প্রেজেন্সেই তিনি দেখতেন ওই দশ লক্ষ টাকার মধ্যে কোনটা কোনটা হবে, তার একটা প্রায়োরিটি করে দিলে সেটা আপলোড করতে হতো, সেই অনুযায়ী ওখান থেকে অনুমোদন হয়। অনুমোদ অনুমোদনের পরে স্কিম তৈরি করতে বলে, স্কিম তৈরি করে সেটা ভেটিং করে আবার আপলোড করলে তারপরে মানে administrative approval financial sanction এটা আসে। পাঁচশো বাহান্নটা কাজ, আঠেরো কোটি কুড়ি লক্ষ টাকা, আনুমানিক পঞ্চাশ কোটি আছে আমরা যা করেছি। আমাদের বিভিন্ন স্কিমে যে ম্যাস্টিক রাস্তাগুলো হচ্ছে প্রায় বারো হাত বাইশ হাত ছয় আঠাশটা আঠাশটা রাস্তা হচ্ছে সেটা ম্যাস্টিক। তার জন্য আমরা দশ হাত সাত সতেরো আর এদিকে তিন কোটি মানে একুশ কোটি টাকা পেয়েছি। এটা নগর উন্নয়ন দপ্তর আমাদের দিয়েছে। আমাদের এইচ এম পোর্টাল মানে মানে আমাদের সিএম ইয়ে থেকে আমরা পেয়েছি আলাদা করে চার কোটি চৌষট্টি লক্ষ, সেটা আমরা পেয়েছি। আপনি ঠিকই বলেছেন, যার জন্য আমরা দেখবেন এখন কিন্তু যেটা করা হয় সেটা হচ্ছে ড্রেজিং করে আগে রাস্তা খুঁড়ে নেওয়া হয়, তারপরে পিচ দেওয়া হয়। এই যে ওই আগের মতো হয় না, আগে এটা ছিল পিচের উপরে পিচ দেওয়া আছে, রাস্তার থেকে ড্রেনগুলো অ্যাভারেজে কম ছিল, সেই জন্য আমরা সাথে সাথে ড্রেনগুলোও একটু তুলে দিই যখন কাজ করা হয়।
তা আমরা এই উন্নয়নের ফলে মানুষ ট্যাক্সটা দিতে গেলে তারা ট্যাক্সটা দেয় এবং সেক্ষেত্রে হ্যাঁ উৎসাহিত হয়। এটা আরও যাতে এই উন্নয়ন হচ্ছে এর ফলে আরও মানুষ উৎসাহিত হয়। যদি ট্যাক্স বাড়ে তাহলে মিউনিসিপ্যালিটির নিজস্ব রেভিনিউ বাড়ে, কারণ মিউনিসিপ্যালিটি রেভিনিউরও এক পার্ট, যেটা আমাদের ইলেকট্রিকের বিল প্রায় দেড় কোটি টাকা, ওয়াটার সাপ্লাই প্রায় দেড় কোটি টাকা, এই যে টাকাগুলো এগুলো মিউনিসিপ্যালিটিকে আর্ন করে দিতে হয়। কর্মচারীদের মাইনে যেমন সরকার পঁচাশি পার্সেন্ট দেয়, পনেরো পার্সেন্ট কিন্তু পুরসভাকে দিতে হয়। এরকম যে কাজগুলো আছে সেগুলো পুরসভার যে আয় হয় সম্পত্তি থেকে, কর থেকে, বিল্ডিং প্ল্যান থেকে, সেই আয় থেকে এইগুলো দেয়া হয়। আসলে আমরা যারা রাজনৈতিক দল করি সেই দলের কর্মীরা যখন কোথাও আহত হয় বা নিহত হয়, আমরা হয়তো তাদের ফিরিয়ে দিতে পারি না, কিন্তু সহানুভূতি জানাতে আমরা যাই। প্রধানমন্ত্রী কেন এটা করলেন প্রধানমন্ত্রী ভালো করে বলতে পারবে, কিন্তু প্রধানমন্ত্রীর উচিত ছিল তাদের প্রতি সমবেদনা জানানো। সে তো বলছি সমবেদনা জানানো উচিত ছিল, তাহলে আর দল করবে কেন? এখানেই তো মমতা ব্যানার্জির সাথে প্রধানমন্ত্রী ফারাক।
অন্যদিকে এদিন গোটা অনুষ্ঠানটি নিয়ে মধ্যমগ্রাম পুরসভার পুরপ্রধান নিমাই ঘোষ জানান,
না না, এটা টেন্ডার রেডি ছিল না বলতে আমার তো এখনো আঠারোটা টেন্ডার, আটান্নটা টেন্ডার রেডি আছে। এগুলো হচ্ছে কতগুলো টেকনিক্যাল ব্যাপার আছে যে আমাদের ফিনান্সিয়াল বেডটা ওপেন হবে উনত্রিশ তারিখ এবং আগামী মঙ্গলবার দিনও কিছু আমরা পেয়ে যাব। আমরা এইভাবে ক্রমান্বয়ে যেরকম যেরকম আমাদের কাছে আসবে আমরা সেগুলো আমাদের যারা যারা পাবে কাজ তাদের হাতে ওয়ার্ক অর্ডার তুলে দেব।
আমার পাড়া আমার সমাধান মোটামুটি কতদিনের মধ্যে সমাধান হবে?
দেখুন, নির্দিষ্ট টাইম ফ্রেম করা আছে, তার একটা যেদিনকে আমরা ওয়ার্ক অর্ডারটা ইস্যু করব তার থেকে থার্টি ডেজের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে,
মোটামুটি মার্চ এপ্রিল মাসের মধ্যে সব কিছু কাজ
তার আগেই হয়ে যাবে।
মোট টাকার পরিমাণটা?
মোট টাকার পরিমাণটা আমাদের একশো বিরাশিটা বুথ আছে মধ্যমগ্রাম পৌর অঞ্চলে। আমাদের পার বুথে দশ লক্ষ টাকা করে হলে আঠেরো কোটি কুড়ি লক্ষ টাকার কাজ আমাদের এই আমার পাড়া আমাদের সমাধানে সংগঠিত হয়।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।